বাংলাদেশের নতুন একজন মুফাসসিরে কোরআন আসছে, নতুন মুফাসসিরে কোরআন, তিনি তফসির করেছেন কোরআনের সাথে নাকি রাজনীতির কোনো সম্পর্ক নাই। ওনাকে আমার মনে হয় বাংলাদেশের জাতীয় মুফাসসির হিসেবে ঘোষণা দেওয়া দরকার। কোরআনের সাথে রাজনীতির সম্পর্ক আছে, আপনার সাথে কোরআনের সম্পর্ক নাই। আপনার সাথে সম্পর্ক হলো ওই মোদির সাথে, ভারতের সাথে, কোরআনের সাথে রাজনীতির সম্পর্ক আছে। এই কথা বাংলার জমিনে চলবে না।
আজকে ফখরুল আলমগীর বলছে আল্লাহর কোরআনে নাকি রাজনীতি নাই, রাজনীতির সাথে নাকি ইসলামের সম্পর্ক নাই। শালা মুরতাদ, মুনাফিক, কাফের।
যে কোরআনের সাথে রাজনীতির কোনো সম্পর্ক নেই, নাউজুবিল্লাহ। অথচ এই কোরআনে নয়শো আঠারো জায়গায় আমি পেয়েছি রাজনৈতিক একেবারে ডাইরেক্ট কথা। আমার মতো ছোট মানুষের যদি নয়শো আঠারো জায়গায় পায়, যারা এর বড় বড় আলেম এরা আরো বেশি পাবে।
bnp র লোকজনদেরকে বলতেছি যে ইসলাম রাজনীতির সঙ্গে ইসলামের সম্পর্ক থাকা ঠিক না, এই কথা যদি আপনারা মনে করে থাকেন তাহলে আওয়ামী লীগ আর bnp র মধ্যে কোনো পার্থক্য নাই।
যেই রাজনীতিতে ইসলাম নাই, কোরআন নাই, ওটা রাজনীতি, ওটা ওটা দুর্নীতি। কিছু চোরেরা আছে, এরা কোরআনের রাজনীতি, ইসলামের রাজনীতি চায় না, এই জন্য যে প্রথম হাতটা তার কাটা যাবে। ধর্ষকরা ইসলামের রাজনীতি এই জন্য চায় না যে প্রথম পাথরটা তাকে হত্যা করা হবে। আল্লাহ তাআলা আমাদেরকে পাঠাইছে রাজত্ব করার জন্য, আর এখন কতিপয় গোমরা লোকেরা বলে ইসলামে কোনো রাজনীতি নাই। কত বড় বদনসিব! আরে ভাই, আমাদেরকে তো পাঠানো হয়েছে রাজত্ব করার জন্য। আমরা আল্লাহর রাজ নিয়ে এসেছি, আমরা রাজ করব। আর কতটা বদনসিব, কতটা কপাল পোড়া হইলে, কতটা দুনিয়ামুখী হইলে, কতটা দুনিয়ার দাস হলে, তারপরে বলে কোরআন এবং ইসলামে নাকি রাজনীতি। আর আল্লাহ তাআলা পাঠাইছি আমাকে কি করার জন্য? রাজত্ব করার জন্য। ইন্নী জাইলুন ফিল আরদে খলিফা। জামাত ক্ষমতার রাজনীতি করে না, জামাত ইসলামকে ক্ষমতায় নেওয়ার রাজনীতি করে। সন্ত্রাসীরা পুলিশ চায় না, আর দুর্নীতিবাজরা কোরআন এবং ইসলামের রাজনীতি চায় না। কারণ তারা জানে কোরআন এবং ইসলামের রাজনীতির এই দাওয়াত যদি মানুষ গ্রহণ করে তাহলে আমাদের এই ধান্দাবাজি বন্ধ হয়ে যাবে, আমাদের এই চাঁদাবাজি, আমাদের এই দখলদারিত্ব, আমাদের এই টেম্পু স্ট্যান্ড দখল করার। তোমরা এমন কি পরিকল্পনা নিচ্ছ? নামাজ পড়বা কোরআনের বিধান অনুযায়ী, মসজিদ চলবে কোরআনের বিধান অনুযায়ী, আর সমাজ চলবে কাফিরদের, মুশরিকদের তৈরি করা মানব রচিত মতবাদের আলোকে। এটা হইতে পারে না। অতাকফুরুনা বিবাদ, তার মানে তোমরা কোরআনের কিছু কথা মানো আর কিছু কথা মানো না। তাকফির, তাকফির মানে হচ্ছে গোপন করা, তাকফির মানে হচ্ছে বলতে না দেওয়া। আজকে তারাও সেই কথা বলতে চায়, কোরআনের সব কথা আপনারা বলতে পারবেন না, আর আমরা বলছি কোরআনের সব কথা বলবো। আমরা এই কোরআনের সব কথা বলতে না দিয়েই।
এক নেতা বলেছে রাজনীতির সাথে কোরআনের কোনো সম্পর্ক নাই। এই নেতারই যদি জিজ্ঞেস করেন সূরা ফাতিহার তরজমা কি, ওর কিন্তু মাস্টার স্ট্রোক করবে। সূরা ফাতিহার তরজমা যে জানে না, এ কেমনে বুঝবে কোরআনে রাজনীতি আছে না নাই?